না তাড়াতাড়ি নাও, ওটা ধরে রাখা যায়। এটা আপনার মুখ দিয়ে বলেন যে আপনি আপনার কাছে এটার প্রাইস আমরা কত রাখছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বেশ কয়েক মাস আগেই বলছিলাম যে আমরা আমাদের রোমিও টু কে হচ্ছে হাত বদল করে দেব, কারণ ওর যে মেয়ে বাচ্চাগুলো সেগুলো আমাদের ফার্মে অনেক বড় হয়ে গেছে, সেগুলো হিটে আসা শুরু করছে। যাতে ইনব্রিডিং প্রবলেমটা না হয় সেজন্যই কিন্তু ওকে ছেড়ে দেওয়া। তো ফাইনালি আজকে ওর হচ্ছে বিজয়ের দিন। আজকের পরের থেকে কিন্তু রোমিও টু কে আর আমাদের ফার্মে দেখা যাবে না। তো ও চলে যাচ্ছে হচ্ছে গিয়ে গোপালগঞ্জের কোটালীপাড়াতে। তো আমি জানি যে অনেকেই একটা কমন প্রশ্ন করবেন যে ও কোথায় যাচ্ছে, তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে ওর যে বর্তমান অনার তার সাথে আপনাদের পরিচয় করায় দিব। তার আগে কিছু তথ্য দিচ্ছি। রোমিও টু আমাদের ফার্মে দুই বছরের একটু বেশি সময় ধরে আছে। তো ইতিমধ্যেই আমরা রোমিও টু থেকে একশোর উপরে বাচ্চা পেয়েছি। আরও বেশ কিছু ছাগি আমাদের এখানে প্রেগনেন্ট আছে। তো সব মিলিয়ে হয়তো প্রায় দেড়শো প্লাস বাচ্চা আমরা রোমিও টু থেকে পাবো। এ হচ্ছে মিজান ভাই, ভাইয়ের ফার্ম হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়ায়। অনেকেই আমাকে রোমিও টু নেয়ার ব্যাপারে কন্ট্যাক্ট করেছেন, আমাদের সাথে অনেক দিন যোগাযোগ করেছেন, কিন্তু তাদের মধ্যে হতে যাচাই বাছাই করে মোটামুটি মনে হলো যে আপনাকে দেওয়া যায়। তো এখন এই রোমিও টুকে নিয়ে আপনি কি সন্তুষ্ট বা আপনার মতামতটা কি একটু বলবেন?
আসলে ভাই সন্তুষ্ট মানে আমি যে রোমিও টুটা যে পাবো এটা তো আমি আশা করি নাই। হয়তো লাকিলি আমি রোমিও টু পেয়ে গেছি, এতে আমি অনেক হ্যাপি যে রোমিও টুটা আমি পাইছি এবং আপনার কাছ থেকে আমি রোমিও টুটা নিতে পারলাম।
তো ছাগলের তো অনেক জাত আছে, তো শিরোহী ছাগলের ব্যাপারে আপনার মানে পছন্দের কারণটা কি, মানে শিরোহী কেন আপনি সিলেক্ট করলেন?
হুম, আসলে শিরোহিটা সিলেক্ট করার মূল ইয়া হলো কি, ধরেন দেখার কিন্তু একটা আকর্ষণের ব্যাপার আছে, দেখতে যেরকম সৌন্দর্য আছে, আবার আমি অনেক ভিডিও দেখছি তাতে আমার মনে হয়েছে যে এটা রোগ বালাইও কম, এটা পালাটাও এটা অনেক সহজ, তা যার কারণে সব কিছু মিলাই আমার কাছে এটা অনেক সুন্দর মনে হয়।
এবং এটা কালারটাও খুব, যে দেখে সেই মনে করে যে না এটা ছাগল না, এটা ঘোড়া না অন্য কিছু।
তাই এই যে দেখেন না কেমন খেলতেছে, আদর করে পালাতো, মনে হবে যে একদম উপরে এসে মনে হয় মারবে, বাট দেখেন একটা লাফও কিন্তু শরীরে টাচ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, গায়ে না না,
এটা হচ্ছে ও খেলে
হুম, তুমি ধরবা?
না, ও ভয় পায়।
হ্যাঁ, জি
আচ্ছা, এখন আরেকটা বিষয় যে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা একটা কমন প্রশ্ন করবে যে রোমিও টু প্রাইসটা কত হইল, এটা আপনার মুখ দিয়ে বলেন যে আপনি আপনার কাছে এটার প্রাইস আমরা কত রাখছি,
জি জি। রোমিও টুটা আমি এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এটা নিচ্ছি আমি। ভাইয়া বলছে যে এক লক্ষ সত্তর হাজার টাকা দিলে হবে। তা আলহামদুলিল্লাহ আমারও সব কিছু মিলে ঠিক মনে হয়েছে।
মানে এই দামে সংগ্রহ করে আপনি কি সন্তুষ্ট কিনা,
জি অবশ্যই অবশ্যই আমি হ্যাপি, অবশ্যই হ্যাপি যে আমি এই এত সহজে এত মানে আমার একটা যে মানে চয়েসের একটা জিনিস আমি পেয়ে যাব, এটা আমি আসলে কল্পনা করি নাই যে এত সহজে আমি এটা পেয়ে যাব, যেটা একেবারে রিয়ালি ভাই।
জিনিস পাবো। একটা বিষয় হচ্ছে গিয়ে যে মিড গ্রেড যেটা মাংস হিসেবে বিক্রি হয় ওইটার একটা প্রাইজিং হয়, আর একটা হচ্ছে ব্রিডার গ্রেড যেটা আপনি প্রজননে ব্যবহার করবেন, ওইটার দামটা কিন্তু অ্যাকচুয়ালি টাকার অঙ্কে আপনি ভ্যালু ঠিক করতে পারবেন না, কারণ এইটা থেকে আপনি হাজার হাজার ভালো ছাগল তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এটা জানান অনেকে, এটা জানান ব্রিডার গ্রেড না তৈরি হবে।
আচ্ছা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা হচ্ছে গিয়ে রোমিও টু সহ আরও এখান থেকে পাঁচটা ছাগি নিয়ে যাচ্ছে মিজান ভাই, সেগুলো এখন আমরা সেগুলো আমরা হচ্ছে গিয়ে পিক আপে উঠাই দিব।
জি,
তো অনেক দূরের পথ, তাড়াতাড়ি রওনা দিতে হবে, ভিডিওটা আর দীর্ঘ করতেছি না।
কোনো সমস্যা নেই।
তো আমি চেষ্টা করলাম আপনাদের কিউরিসিটি মেটানোর জন্য। আর রোমিও টু যেখানে যাচ্ছে ইনশাল্লাহ মিজান ভাইকে আমি কমিট করছি যে হয়তো আগামী চার পাঁচ মাস পরে আমি ওদিকে যাবো, যাই দেখে আসবো ফার্মের কি আপডেট। যদি যোগাযোগ মিজান ভাই রাখে তাহলে অবশ্যই দেখা হবে রোমিওর সাথে আবার। আর আলহামদুলিল্লাহ রোমিওর বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়।
আসো, হুম, আসো, দেবেন, আসো আসো আসো।
এই যে বাচ্চাগুলো দেখেন, এগুলা দেড় দুই মাস বয়স, লাস্ট কিছুদিন আগেই দেখাইছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে ছবি নিবা? আচ্ছা নাও। দেখো না, ও আজকে একদমই মানে খেপে গেছে আর মানুষ দেখে বুঝে ফেলছে হয় ধাক্কা ধাক্কি এত এরকম কোনো সময় এত করে না,
খেপে গেছে। হ্যাঁ, আজকে একটু।
বেশি এক্সাইটেড। ভাই পিছে গেল কেন? তাড়াতাড়ি নাও, ওরা ধরে রাখা যায়। ঠিক আছে চলবে।